হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ থেকে রোজের ভিডিও বানানো হবে। তো সকাল সন্ধেবেলার নাস্তা নিয়ে আমি চলে এসেছি। তো এখন সবাই মিলে চা খেয়ে নেবো। তো আজকে লাল চাই খাবো, কেন সবাইয়ের একটু শরীরটা খারাপও আছে, তো ভাবলাম লাল চাই খাই। তো এখানে সবাই মিলে লাল চা খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পর আজকে মির্জার বার্থডে আছে, তো তার জন্য সব কিছু মানে কেক কিছু বানাবো না, এমনি কেক কিনে নিয়ে এসেছে। তো এখানে সামায়া পড়াশোনা করছিল, তো পড়ে নেওয়ার পর তো ওইখানে আমি রান্নাও চেপিয়ে দিয়েছি। তো এইদিকে সামায়া পড়ছে, তো এইদিকে আমি বিরিয়ানি বানাচ্ছি। আর আমরা কেক নিয়ে এসেছি, কেকটা বাস এ করবো, আর কিছু নয়। তো এখানে সব কিছুই রান্না হচ্ছে। তো মুরগির মাংস দিয়েই বিরিয়ানিটা তৈরি হবে। তো এখানে আমি চালও চাপিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দিয়েছি, এখানে চাল বলছি। তো এখানে এদিকে আমরা রান্নাও হচ্ছে। তো এদিকে মির্জাকে তৈয়ারও করে দিয়েছি। মির্জা তৈয়ার হয়ে এটা পড়েছে, পড়ে বলছে না আমি এটা পরবো না। ও খুব খুশি, বলছে আমার বার্থডে হবে। কালকে আমি ওকে বলেছি তো তোমার বার্থডে, তো খুব খুশি, আমার বার্থডে হবে, আমার বার্থডে হবে। তো কিছুই করিনি, কেন কিছুই প্ল্যান ছিল না, তো এমনি শুধু একটা কেক আর এমনি কিছু বেলুন খাটিয়েছি। ও এখন ছোটো, ওর কিছু জানে না বলে ওই জন্য কিছু করা হয়নি। তো এদিকে সামায়া রেডি হয়ে পরে নিয়েছে। তো সামায়ার আনাস আছে, আর কেউ নেই, কোনো কাউকেই বলেনি। তো এইদিকে মির্জা বলছে আমি কেক কাটবো, আমি কেক কাটবো। বাচ্চারা যেমন খুশি হয় খুশি হয়ে গেছে। তো কেকটা দেখে বলছে আমি কাটবো, আমি কাটবো, খুব পেরেশান করছে। তো তাড়াতাড়ি ভাবলাম কেটেই দিই। তো এদিকে ও কাটছে একাই দাঁড়িয়ে, কাউকে দিচ্ছে না, সামায়াকেও দিচ্ছে না, আমাকেও দিচ্ছে না। তো ওরা দুজনে মিলে করতেছে। তো কেক কাটা হয়ে গেছে। এদিকে কেক কাটার পর লাস্টেবেলায় বলছে আমি সব করব। তো ওই সব করছে হাত দিয়ে হাত দিয়ে, আমি কেক কাটবো, আমি খাবো, কোনটা খাবে না খাবে ও বুঝতে পারছে না কি কোনটা কি করবে। তো লাস্টেবেলায় ওপরের পুরো কেকটা পুরো ইয়ে করে দিয়েছে, পুরো মানে নিজেই হাত দিয়ে হাত দিয়ে পুরো একদম মাখিয়ে ফেলেছিল। লাস্টেবেলায় ফের ওর বাবা কেটে কেটে সবাইকে দিল। তো যে যেটা ভালো লেগেছে খেয়েছে জিনিসটা। তো ছিলই তিনজনের বাচ্চা, তো খাচ্ছে আর জামাই মুছতেছে। তো ভিডিও বানাতে দিচ্ছিল না কেন, খুব চেঁচামেচি করছিল, পেরেশান করছিল, আমি কেক কাটবো, আমি কেক কাটবো। তো নিজের মনের মতন করে কেক খাচ্ছিলো এদিকে। তো তারপরে আমি সবাইকে কেটে কেটে দিয়ে দিয়েছি, না ও দিতে চাইছিল না। তো এদিকে আনাস, মির্জা আর সামায়া তিনজনে কেক খাচ্ছিলো। খাওয়ার পরে গিফটটা নিয়ে এসেছিলো আনাস। তো গিফটটা দিয়ে গিফটটা খোলার পরে আমরা এদিকে একটু বাজারের দিকে বেরিয়েছিলাম। তো তারপরে পানিয়া পড়ছিল।
তো এদিকে আমার রান্নাও হয়ে গিয়েছিলো। রান্না হয়ে যাওয়ার পর আমরা ফের বেরিয়েছি একটু ঘুরতে, চলো ঘুরতে যাই। তো এদিকে পনেরোই আগস্টের জন্য এদিকে লাইটিংও খাটিয়েছে। তো রাস্তায় বেশি লোক ছিল না, খুব অল্পই লোক ছিল। তো এদিকেও সব রাখির জন্য রাখির দোকানও খুলেছে এদিকে। তো এদিকে একজন ঝান্ডা নিয়ে যাচ্ছিল। তো আমরা এদিকে বেরিয়েছি, যে বললাম চলো একটু আমরা ঘুরে আসি এদিকে থেকে। তো আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে গিয়েছিলাম। তো গাড়িটাও আমাদের খারাপ হয়ে গেছে, গাড়িটাও ঠিক করতে হবে। তো ঠিক করলে তারপরে আর হাঁটতে এমনি যাবো না, গাড়ি নিয়েই বেরোবো। তো এইদিকে আমরা সব হেঁটে হেঁটে চলে এসেছি। তো আইসক্রিমের দোকানও এসে গেছে। তো সামায়া মির্জা বলছিল আইসক্রিম খাবো। তো এখানে আমরা ফুচকা খেতে চলে এসেছি। আগে ফুচকাটা খেয়ে নেবো, তারপরে আমরা ওইদিকে যাব। তা আগে ফুচকাটা সবাই মিলে খেয়ে নিয়েছি। ওইদিকে চাউমিনও প্যাক করে নিচ্ছে, চাউমিনও খাবে। তো ফুচকাটা একদম কি বলবো পানি হচ্ছিলো, তার জন্য ফুচকাটাও খারাপ একদম, মানে নিউড়ে গেছে যাকে বলা হয় একদম। তো আমি তো দুটো খেয়েছি, বেশি খাইনি। তো তারপরে সামায়া চলে এসেছে, মির্জাও চলে এসেছিলো, সবাই মিলে খাচ্ছিলো। তো সামায়া একটা মাঞ্চুরিয়ান হাতে নিয়েছিল, হাতে নেওয়ার পরে করে খেয়েছে। খেয়ে নেওয়ার পর আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। তো সামায়া দুটো আইসক্রিম নিয়েছে, দুটো আইসক্রিম খাচ্ছিলো। তো আমরাও মানে ফালুদা খাচ্ছি। তো এখানে আমরাও ফালুদাটাকে দিতে দেরি করছিলো। তো তারপরে অনেকক্ষণ পর আমাদের ঘরেও ফালুদা দিল। তো মির্জা বলছে আমি এই আইসক্রিম খাবো না, ও চকলেট আইসক্রিম খাবে। তো এদের কাছে তো চকলেট আইসক্রিম থাকে না। তো আমি বলছিলাম যে যদি যেই আইসক্রিমটা থাকবে না ওই আইসক্রিমটা কেন ফটোটা লাগিয়েছে, কেন বাচ্চারা যেটা দেখবে সেটাই খাবে, আর যদি ওটা না থাকে তাহলে কাঁদবে। তো মির্জাও এটা বলছে ওই চকলেট আইসক্রিমটা খাবো, আমি অন্য কিছু খাবো না। লাস্টে বেলায় এই ফালুদাটা ওকে ভালো লেগেছে, তো ফালুদাটা ওর পাপা খাইয়ে দিচ্ছিলো। আমরা সবাই ফালুদা খেয়েছি আজকে। তো মির্জাও খেয়েছে, তো আর সামায়া আর আনাস ওরা ওরা কোন খেয়েছে। এদিকে আমিও খাচ্ছিলাম। এখানে লাইটিংও দিয়েছে যেন ভালো লাগে তার জন্য। তো তারপর আমরা খেয়ে নিয়ে ঘরের দিকে বেরিয়ে চলে আসছি। তো এইদিকে ফুলের দোকানগুলো খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি হয়। তো এখানে ফুল অত বিক্রি হয় কিন্তু অত ফুলের গন্ধ নেই। তারপরে আমরা ঘরে চলে এসেছি। ঘরে এসে এ চাউমিনটা খাচ্ছিলো, সবাই মিলে চাউমিনটা খেয়ে নিয়েছি। চাউমিনটা খাবার পরে আমরা ভাত দাঁত খেয়ে নেবো। খেয়ে নিয়ে এই পর্যন্তই আমার ভিডিও। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার।